বারোই ফেব্রুয়ারির চাকা বন্ধ ঘোষণা হাইলাকান্দি কমার্শিয়াল ড্রাইভার ইউনিয়নের। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও বিভিন্ন ফেডারেশনের আহ্বানে আগামী বারোই ফেব্রুয়ারি ঘোষিত দেশব্যাপী চব্বিশ ঘন্টার ধর্মঘটের প্রতি পূর্ণ পূর্ণ সমর্থন জানিয়েছে হাইলাকান্দি কমার্শিয়াল ড্রাইভার ইউনিয়ন। বুধবার হাইলাকান্দি কাটলিছড়া বাস স্ট্যান্ডে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের নেতৃবৃন্দ এই ঘোষণা করেন। সাংবাদিক সম্মেলনে জানানো হয় যে পরিবহন শ্রমিকদের দীর্ঘদিনের বিভিন্ন সমস্যা, জরিমানা বৃদ্ধি, প্রশাসনিক হয়রানি, লাইসেন্স সংক্রান্ত জটিলতা এবং বিভিন্ন আইনি বাধ্যবাধকতার কারণে চালকরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন এবং এরই প্রতিবাদে এই বন্ধ কর্মসূচি কর্মসূচি সফল করতে সর্বস্তরের শ্রমিকদের সহযোগিতা কামনা করা হয়েছে। বারোই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের চাকা বন্ধ ঘোষণা হাইলাকান্দিতে। এনে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধি রামধন দাস। রামধন, আগামীকাল চাকা বন্ধ ঘোষণা করা হয়েছে হাইলাকান্দি কমার্শিয়াল ড্রাইভার ইউনিয়নের তরফ থেকে, ঠিক কি কি দাবি দাওয়াতে তাদের এই বন্ধ ঘোষণা কি জানাচ্ছেন তারা এবং ঠিক কি কতটা প্রভাব পড়তে চলেছে এই বন্ধের?
একেবারে রূপা, দেখো, আগামীকাল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন সংগঠন কিন্তু দেখা গেছে, ফেডারেশন বলতে হবে, তারা আগামীকাল বারো ঘন্টার প্রতিবাদী ধর্ণা কর্মসূচি পালন করবে। এবং এই এই ঘটনা এই এই যে বারো ঘন্টার যে বন্ধ কার্যসূচি সেটাকে সমর্থন জানিয়েছে হাইলাকান্দি যে হাইলাকান্দি চালক যেটা ইউনিয়ন রয়েছে সেই চালক ইউনিয়ন, তারা কিন্তু ইতিমধ্যেই এই এই বন্ধের জন্য তারা আগামী আজ একটা প্রেস মিট করেছে, সংবাদ মেল করেছে। সেই সংবাদ মেলে তারা উল্লেখ করেছে যে চালক অর্থাৎ চালক এবং তাদের যারা শ্রমিক রয়েছে তারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। বিএনএস ধারায় যে নতুন গুলো আইন রাখা হয়েছে সেই আইনেরও কিন্তু তাদের বিভিন্ন সমস্যা পড়তে হয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেছে তাদের গাড়ির যে পার্টস গুলো সেই পার্টসেরও দাম কন্টিনিউ বৃদ্ধি পাচ্ছে এবং সেই বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু তাদের দৈনন্দিন জীবনযাপনে বেশ কিছু সমস্যা দেখা গেছে। এবার কিন্তু এরই প্রতিবাদে তারা আগামীকাল বারো ঘন্টার চব্বিশ ঘন্টার বন্ধ ঘোষণা করছে এবং এই বন্ধকে সমর্থন জানিয়েছে হাইলাকান্দি চালক ইউনিয়ন এবং তারা আগামীকাল এই বন্ধকে সম্পূর্ণভাবে যাতে মানা মেনে নেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু তারা হাইলাকান্দিবাসীকে এক প্রকার আহ্বান জানিয়েছে যাতে আগামীকালের যে বন্ধ রয়েছে সেই বন্ধ তাদের চালকদের ক্ষেত্রে চালকদের দিকে লক্ষ্য রেখে, কারণ মানুষের চলাফেরা বা সবকিছুতেই কিন্তু পরিবহন যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সবকিছু ক্যারিং ধরে সবকিছুতেই এই চালকদের প্রয়োজন হয় এবং চালকরাই কিন্তু বর্তমানে বিপাকে রয়েছেন, তাদের বিভিন্ন দাবি দাবা রয়েছে।
হুম
সেই দাবি দাবা পূরণের স্বার্থেই কিন্তু আগামীকাল এই বারো চব্বিশ ঘন্টার যে বন্ধ রয়েছে সেই বন্ধর ঘোষণা করেছে বা ট্রেড ইউনিয়ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন যে বন্ধর কথা বলেছে সেই বন্ধকে তারা সমর্থন জানিয়েছে এবং আগামীকাল এই বন্ধকে সমর্থন করে তুলতে তারা হাইলাকান্দিবাসীকে এক প্রকার আহ্বান জানিয়েছে।
হুম হুম
কারণ তাদের সমস্যা যদি সমস্যার সমাধান না হয় তাহলে আগামী দিনে তাদের চলা চলাচল করতে বা তাদের যে যান নিয়ে যানবাহন নিয়ে বাইরে যাওয়াটা তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়।
কিন্তু রামধন, আগামীকালকের এই বন্ধ হাইলাকান্দিবাসীর উপর কতটা প্রভাব ফেলতে চলেছে, কতটা প্রভাব পড়বে হাইলাকান্দিবাসীর উপর?
যে দেখো দেখো, বর্তমানে যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, তার পাশাপাশি উচ্চতর মাধ্যমিক পরীক্ষা চলছে এবং এই বন্ধ যদি আগামীকাল এই যদি কোনো ধরনের পরীক্ষা থাকে কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাবে ব্যাপক প্রভাব পড়বে, কারণ ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে সঠিক সময়ে পৌঁছাতে পারবে না।
হুম, একদম
কারণ বন্ধের সময় কিন্তু দেখা যায় প্রতি প্রতিবার যখন বন্ধ ডাকা হয় সেই সময় বন্ধর যারা সমর্থন জানায় তখন তারা বাহিরে বের হয়ে থাকে এবং গাড়িগুলোকে আটকাতে শুরু করে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হাইলাকান্দিতে বিশেষ করে এই পরীক্ষার্থীদের জন্য প্রভাব পড়বে এবং আগামীকাল যদি এই বন্ধর দিনে যদি পরীক্ষা থাকে তাহলে কিন্তু এক নাজেহাল পরিস্থিতির দিকে মুখে পড়তে হবে এবং প্রশাসন এই বন্ধকে কতটুকু আহ সফল হতে দেবে সেটাই কিন্তু আজ প্রশ্ন রয়েছে। কারণ যেহেতু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই জায়গা দাঁড়িয়ে বন্ধকে প্রশাসন কতটুকু আহ সফলতা লাভ করতে দেবে সেটাই বোঝা যাচ্ছে না।
বেশ,
কারণ যেহেতু আহ মাধ্যমিক এবং অন্য বিভিন্ন সমস্যা কিন্তু জর্জরিত হতে হবে যদি বন্ধের প্রভাব হাইলাকান্দিতে পড়ে, কারণ বাজারঘাট ধরে সবকিছুতে কিন্তু।
একদমই একদমই রামধন, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, কেননা যে খবর উঠে আসছে এই মুহূর্তে বারোই ফেব্রুয়ারি অর্থাৎ অর্থাৎ আগামীকাল বন্ধ পালন করতে চাকা বন্ধ ঘোষণা করেছে হাইলাকান্দি কমার্শিয়াল ড্রাইভার ইউনিয়ন এবং সে জায়গায় দাঁড়িয়ে যথেষ্ট সমস্যার মুখে পড়তে চলেছে হাইলাকান্দি বেশি। তবে একাধিক দাবি দাবা রয়েছে এই হাইলাকান্দি কমার্শিয়াল ড্রাইভার ইউনিয়নের।